দীর্ঘদিনের বকেয়া ডিএ নিয়ে মারাত্মক ক্ষোভে ফুঁসছেন পশ্চিমবঙ্গের শিক্ষক, শিক্ষিকা, সরকারি কর্মচারী ও পেনশনাররা। শহীদ মিনারের পাদদেশে সংগ্রামী যৌথ মঞ্চে দেড় বছরেরও বেশি সময় ধরে আন্দোলন, বিক্ষোভ, অনশন করে চলেছেন শিক্ষক, শিক্ষিকা, সরকারি কর্মচারী ও পেনশনাররা। তাদের একটাই দাবি, কেন্দ্রীয় হারে তাদের ডিএ প্রদান করতে হবে। বন্ধুরা, আপনারা জানেন এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার তার সরকারি কর্মচারীদের পঞ্চাশ শতাংশ হারে ডিএ দিচ্ছে, কিন্তু রাজ্য সরকার তার সরকারি কর্মচারীদের মাত্র চোদ্দ শতাংশ দিচ্ছে মহার্ঘ ভাতা। অর্থাৎ কেন্দ্র ও রাজ্য সরকারের ডিএর ফারাক দাঁড়িয়েছে ছত্রিশ শতাংশে। আর এই ডিএর দাবিতেই কিন্তু তোলপাড় করা আন্দোলন চালিয়ে যাচ্ছেন রাজ্যের হাজার হাজার শিক্ষক, শিক্ষিকা, সরকারি কর্মচারী ও পেনশনাররা। তার মধ্যেই লাগাতার ধর্মঘটের হুঁশিয়ারি কিন্তু লোকসভা ভোটের আগেই দিয়েছিলেন সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার Bhaskar ঘোষ। তার মধ্যেই দেশের সর্বোচ্চ আদালতে বিচারাধীন রয়েছে এই ডিএ মামলা। সুপ্রিম কোর্টে একাধিকবার পিছিয়েছে এই মামলার শুনানি। একবার নয়, দুবার নয়, এই চলতি মাসের শুনানির ডেট নিয়ে মোট তেরো বার পিছিয়েছে এই ডিএ মামলাটি। ফলে মারাত্মকভাবে ক্ষোভে ফুঁসছেন শিক্ষক, শিক্ষিকা ও সরকারি কর্মচারীদের একাংশ। এরই মধ্যে সরকারি কর্মচারীরা কিন্তু ষড়যন্ত্রের গন্ধও পাচ্ছেন এই ডিএ মামলা নিয়ে। কারণ এবারও শুনানির দিন মারাত্মকভাবে খেলে দিয়েছেন রাজ্য সরকারের আইনজীবী। তিনি দাবি করেছেন, এই মুহূর্তে সরকারি কর্মচারী এবং পেনশনারদের বকেয়া ডিএ মেটাতে গেলে প্রায় একচল্লিশ হাজার কোটি টাকা লাগবে, আর সেটা দিতে গেলে রাজ্যের অবস্থা একেবারে শোচনীয় হয়ে উঠবে। তাই এই মুহূর্তে এত বিপুল পরিমাণ অর্থ দিলে রাজ্য একেবারে দেউলিয়া হয়ে যেতে পারে। এই মামলায় এত কোটি টাকার ব্যাপার রয়েছে, তাই দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে। আর তারপরই কিন্তু ফের ডিএ মামলাকে আবারও ছ মাসের জন্য কমায় পাঠিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। দু হাজার পঁচিশ সালে আবারও সুপ্রিম কোর্টে উঠতে চলেছে এই ডিএ মামলাটি। এর আগের শুনানিতেও সময়ের অভাবে একাধিকবার পিছিয়েছিল শুনানি, এবারও তার ব্যতিক্রম হল না। বারবার এই মামলাটির নিষ্পত্তি না হওয়ায় অনেকেই রাজ্য সরকার ও সুপ্রিম কোর্টের যোগ নিয়ে সন্দেহ প্রকাশ করছেন। আর এই সন্দেহ করাটাও স্বাভাবিক ব্যাপার, কারণ সব বড় বড় অন্য জটিল মামলাগুলি ঠিক ঠিক সময় মতো শুনানি হয়ে যাচ্ছে, অথচ সরকারি কর্মচারীদের এই ডিএ মামলাটির শুধু তারিখ পে তারিখ পেয়ে যাচ্ছে। বন্ধুরা, সুপ্রিম কোর্টে এবার ডিএ মামলার বারবার পিছিয়ে যাওয়ায় এবার ক্ষোভ উগরে দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। এই ডিএ মামলায় এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ভূমিকা নিয়ে বোমা ফাটালেন তিনি। বাংলার রাজ্য রাজনীতিতে তোলপাড় করে দেনেওয়ালা বিস্ফোরক মন্তব্য করলেন এবার মলয়বাবু।
কিছুদিন আগে ডিওয়াই চন্দ্রচূড় একটি চরম বার্তা দিয়েছিলেন এবং নিজের ফেসবুক পেজে সেই বার্তাকেই তিনি তুলে ধরে বিরাট বিস্ফোরণ ঘটালেন। প্রধান বিচারপতি কি বার্তা দিয়েছিলেন, চলুন একটু দেখে নেওয়া যাক। রাষ্ট্র যেটা বলছে সেটাকেই সত্য বলে বিশ্বাস করবেন না, প্রশ্ন করুন। স্বেচ্ছাচারী সরকার ক্ষমতা কুক্ষিগত করার জন্য ক্রমাগত মিথ্যার উপর ভরসা করে, এটা প্রমাণিত। এমন মিডিয়া প্রয়োজন যা রাজনৈতিক বা অর্থনৈতিক চাপের মুখে মাথা নোয়াবে না, নিরপেক্ষ তথ্য প্রকাশ করবে। ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি, Supreme Court. Confederation of State Government এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় এ ব্যাপারে লিখেছেন, বলার সময় কোনো কিছু খেয়াল থাকে না। বলি, দেশের সর্বোচ্চ আদালত কি রাষ্ট্রের বাইরে? দেশের সর্বোচ্চ বিচার ব্যবস্থায় এই রাজ্যের সরকারি কর্মচারীরা কিন্তু স্বেচ্ছাচারিতা লক্ষ্য করছেন। দেশের বিচার ব্যবস্থার কাছে রাজ্য কর্মচারীদের প্রশ্ন, আঠাইশ এগারো দু হাজার বাইশ থেকে পনেরো সাত দু হাজার চব্বিশ এই সময়ের মধ্যে তেরো বার ডিএ মামলাটি উঠলেও তা শোনা হচ্ছে না কেন? পনেরো সাত দু হাজার চব্বিশ ডিএ মামলাটি না শুনে ছ মাস পিছিয়ে গেল কোন অজুহাতে? সংসদীয় গণতন্ত্রে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় দেশের সর্বোচ্চ বিচারালয় সুপ্রিম কোর্ট, তার প্রতি শ্রদ্ধা, ভক্তি, আস্থা এবং সম্মান আসবে তখনই যখন দেশের সর্বোচ্চ আদালত থেকে আইন মোতাবেক নির্দিষ্ট সময় মতো বিচার পাওয়া যাবে। তাই আমরাও বলি, এই রাজ্যের ডিএ মামলা নিয়ে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ হচ্ছে কেন? তার জবাব কি পাওয়া যাবে? একদম এমনই মারাত্মক প্রশ্ন ছুড়ে দিলেন এবার মলয়বাবু। একেবারে চরম বার্তা, কারণ দিনের পর দিন ধরে এই মামলার শুনানির জন্য অধীর আগ্রহের সাথে চেয়ে রয়েছেন রাজ্যের হাজার হাজার শিক্ষক, শিক্ষিকা এবং সরকারি কর্মচারী ও পেনশনাররা। বন্ধুরা ভাবুন, দু হাজার ষোলো থেকে এই মামলা চলে আসছে আদালতে। এর মধ্যে শুধু সেটে একবার হেরেছিল রাজ্য সরকারি কর্মচারীরা, এরপরে ছয় ছয়বার জিতেছে রাজ্যের সরকারি কর্মচারীরা। এবং সেই দু হাজার বাইশ সালের মে মাসে KOLKATA HIGH COURT নির্দেশ দিয়েছিল সমস্ত সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। তবে কলকাতা হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে উল্টে রিভিউ পিটিশন দাখিল করে কলকাতা হাইকোর্টে। তবে Calcutta High Court রাজ্য সরকারের সেই আবেদনকে একেবারে খারিজ করে দেয়। এরপর রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করে কর্মচারী সংগঠন। এরপরে সুপ্রিম কোর্টে চলে যায় রাজ্য সরকার নিজের পিঠ বাঁচাতে এবং সেই দু হাজার বাইশের নভেম্বর মাস থেকে বর্তমান দু হাজার চব্বিশ পর্যন্ত এখনও সেই মামলা চলছে। বন্ধুরা ভাবুন, দু বছর হয়ে গেলেও শুনানি এখনও কিন্তু হলো না। ফের ডেট দেওয়া হলো দু হাজার জানুয়ারি মাসে। বন্ধুরা, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই মুহূর্তে কিন্তু আবারও নতুন দাবি উঠছে, সেটি হলো প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতিকে চিঠি দেওয়ার দাবি। এখন দেখার বিষয় এটাই যে আদৌ কি চিঠি পাঠাবেন রাজ্য সরকারি কর্মচারীরা এবং আদৌ কি এরপর এই হাজার হাজার রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলার নিষ্পত্তি হবে, সেটাই এখন দেখার। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দেবেন এবং ফেসবুকেও এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পেতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।